এই মুহূর্তের তাজা খবর, হাইলাকান্দিতে জঘন্য ঘটনা, নাবালিকাকে ধর্ষণ। হাইলাকান্দিতে জঘন্য ঘটনা সংঘটিত হয়, নাবালিকাকে ধর্ষণ এবং ধর্ষণকারী হলেন সমীরণ নাথ। বর্তমানে সমীরণ নাথ আটক হয়েছেন হাইলাকান্দি পুলিশের হাতে এবং লালা থানার অন্তর্গত একটি গ্রামে সংঘটিত হয়েছে এই জঘন্য ঘটনা। অভিযুক্তকে আদালতে পেশ করে দুদিনের জন্য পুলিশ রিমান্ডে রাখার নির্দেশ। নির্যাতিতার স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন। ইতিমধ্যে 16 বছরের এই নির্যাতিতার বর্তমান গর্ভবতী বলে জানা গেছে। অভিযুক্তদের বিরুদ্ধে পস্কো আইনের ধারায় মামলা দায়ের করা হয়েছে। বিস্তারিত দেখুন সংবাদ মাধ্যমের পর্দায়।